আপনি যদি শারীরিকভাবে আকর্ষণীয় বিষয় যদি দেখেন, তাহলে জুলাইবিবের কথা একবার চিন্তা করে দেখেন তো। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল বললেন, জুলাইবিব কেন তুমি বিয়ে করো না বলো? জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখতে খুব ইমপ্রেসিভ না, তাহলে আমাকে কে বিয়ে করবে? রাসূল বললেন, যাও তুমি ওই ঘরে যাও এবং ওই ঘরের বাবা এবং মাকে গিয়ে বলো বিয়ের ব্যাপারে আমি পাঠাচ্ছি। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরের বাবাকে ডাকলেন এবং বললেন, তোমার মেয়ের ব্যাপারে বিয়ের প্রস্তাব করছি। তিনি বললেন, আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ, আপনি বিয়ের প্রস্তাব করেছেন, আমার মেয়েকে বিয়ে দেব না? রাসূল বললেন, আমার জন্য আমি বলিনি, আমি জুলাইবিবের জন্য বলছি। তিনি একটু হতাশ হলেন, ওহ জুলাইবিবের জন্যে, তাহলে আমাকে একটু চিন্তা করতে হবে। এখনকার ফাদাররা যারা আছেন তারা এরকম যে কোন একটা ছেলে খুবই দিনদার, এরকম একটা ছেলের বিয়ের প্রস্তাব আসলো মেয়ের জন্যে, ছেলেটা দিনদার কিন্তু তার ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই ভালো না, অথবা বড় কোনো পজিশনে চাকরি করেন না, অথবা টাকা পয়সা খুব বেশি নাই, অথবা বড় কোনো ডিগ্রিও ধারণ করেন না, কিন্তু তার দিনদারি খুবই ভালো, চরিত্র খুবই ভালো। এবার এই বাবা বলবেন, আমাকে একটু ইস্তেখারা করতে দেন, ইস্তেখারা করতে দেন। কিন্তু এরপরে ওই মেয়ের ব্যাপারে আরেকটা প্রস্তাব এসেছে, এ আবার খুবই টাকা পয়সা আছে, ভালো ডিগ্রি আছে, দেখতে শুনতে খুবই ইমপ্রেসিভ, কিন্তু একটু কেবল ফেন্সিডিল খায় আর কিচ্ছু না। বাবা এবার বলবো, ও ফেন্সিডিল তো এটা কোনো বিষয় না, ঠিক আছে, এটা ঠিক পরে ভালো হয়ে যাবে না। দিনদারি আমাদের কাছে ম্যানহুডের ডেফিনেশন এখনো আসেই নেই, কেবল শারীরিকভাবে আমরা কেমন এটি আমাদের কাছে এসছে, অথবা এটাই কেবল আমাদের কাছে পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের ব্যাপারে প্রস্তাব করলেন। তিনি বললেন, আমি তাহলে আমার স্ত্রীর সাথে পরামর্শ করি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের যুগটা আমাদের জন্য আইডিয়াল, কারণ তারা হিউম্যান বিং ছিলেন। কখনো কখনো আমরা তাদেরকে সুপার হিউম্যান বিং মনে করি না, এটা সুপার হিউম্যান বিং এর ইস্যু না, তারা আমাদের জন্য আদর্শ। এবং এই কারণে তাদের এক্সাম্পল আপনাদের সামনে আনছি। বলার কোনো কারণ নাই যে সেটা একটা গোল্ডেন এজ, তারা কোথায় আর আমরা কোথায়, ব্যাপারটা এরকম না। They are human beings and you are also human beings. There are problems in their very society and we have also problems in our very society. এবং সেই কারণে তার আলোকে আপনাকে দেখতে হবে। তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বলেন, রাসূল ইসলাম তোমার মেয়ের ব্যাপারে বিয়ের প্রস্তাব দিয়েছেন। বলে, খুবই ভালো, আহলান সাহলান, খুবই ভালো কথা তো। বলেন, না, তার নিজের ব্যাপারে নয়, বরং জুলাইবিবের ব্যাপারে। তিনি একটু হতাশ হলেন, আচ্ছা ঠিক আছে, রাসূলকে আর কাউকে খুঁজে পেলেন না, এরকম টাইপের। মেয়ে কিন্তু পাশের রুমে ছিল। তিনি শুনলেন এরকম আলোচনা, দৌড়ে আসলেন, বাবা কিসের বিষয়ে আলোচনা করছো? তোমার বিয়ের ব্যাপারে এরকম এরকম জুলাইবিবের প্রস্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। বাবা মা, তোমরা রাসূলের প্রস্তাবকে ফিরিয়ে দিচ্ছ, কিভাবে সম্ভব? আমি রাজি, আমার পক্ষ থেকে কোনো অবজারভেশন অবজেকশন নাই।
মেয়ে যেহেতু রাজি, বাবা এবং মা অগত্যা বিয়ে দিলেন। আপনি জানেন এরপর জুলাইবিবের যুদ্ধের সময় চলে আসলো। জুলাইবিব যুদ্ধের ময়দানে গেলেন, তিনি শাহাদত বরণ করলেন। রাসূল বললেন, তোমরা কি কাউকে মিস করছো? সাহাবায়ে কেরাম বলেন হ্যাঁ, দৌড়ে এসে বলেন না ইয়া রাসূলুল্লাহ, সবাইকে না, কাউকে মিস করছো? না, সবাইকে তো পেয়েছি ইয়া রাসূলুল্লাহ, অমুকে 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 শহীদ হয়েছেন, তোমরা আর কাউকে মিস করো না? ইয়া রাসূলুল্লাহ, সবাইকে তো পেয়েছি, না আমি তো জুলাইবিবকে মিস করছি, আমি কিন্তু জুলাইবিবকে মিস করছি। সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, জুলাইবিব এরকম 8-10 জনকে যুদ্ধের ময়দানে হত্যা করেছে শত্রুদের, এবং তিনিও বহু ক্ষতবিক্ষত হয়েছেন, তার লাশটা আমরা খুঁজে পেয়েছি। রাসূল নিয়ে আসলেন এবং তার দুহাতে জুলাইবিবকে নিলেন এবং তিনি নিজে কবরে জুলাইবিবকে তিনি কবরস্থ করলেন এবং তিনি বললেন, জুলাইবিব আমার অংশ, আমিও জুলাইবিবকে প্রচণ্ড ভালোবাসি। আপনি কি নিশ্চিত করে বলতে পারবেন আল্লাহ রাসূল আপনাকে ভালোবাসে? আপনি এটা কখনো বলতে পারেন। You can claim that you love the messenger of Allah, but you can never claim that the messenger of Allah loves you, because there is no wahi inspiration. ওহী লাগবে আপনার এই কথা বলার জন্য, অথবা রাসূলকে থাকতে হবে, তিনি যেহেতু নাই, and there is no chance of descending wahi, তাহলে আপনি এটা ক্লেম করতে পারেন না। কিন্তু জুলাইবিবের জন্য বক্তব্য আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, I love him, he is a part of me. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যান, মানুষ, পুরুষ কাকে বলে, পৌরুষত্ব কি, তার সাথে যারা ছিলেন তাদের মাঝে তিনি এটি খুঁজে পেয়েছেন, দেখিয়েছেন। খুবই চমৎকার, খুবই দামি ড্রেস অথবা গ্যাজেটস, ডিভাইস যদি আপনার থাকে তাইলে আপনি ম্যান। এখন তো আপনার কতগুলো ডিভাইস আছে, এটা একটা ডেফিনেশন অফ your man, যে আপনি পুরুষ, পৌরুষত্ব আপনার আছে। এবং আমি অ্যাগেন বলছি, পুরুষত্ব এটা কোনো বায়োলজিক্যাল ইস্যু নয় যে কেবলমাত্র তথাকথিত মেলরাই কেবলমাত্র পুরুষ, ফিমেলরা পুরুষ না। নো, ফিমেলরাও পুরুষ। ওই যে পৌরুষত্ব বা পুরুষ সত্য বা পৌরুষ যাদের মধ্যে আছে, অথবা এটা কোনো জেন্ডার ইস্যু না, তথাকথিত জেন্ডার বা বায়োলজিক্যাল কোনো ইস্যু না, এটা একটা কোয়ালিটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবেই কোরআন এটাকে ডিফাইন করেছেন। জাহের নামক একজন ব্যক্তি, রাসূলুল্লাহ একজন সাহাবী, তিনি থাকতেন গ্রামে। আপনারা যাদেরকে চাষা পোষা বলেন, গ্রামের লোক বলেন, ক্ষেত বলেন, এরকম টাইপের একজন মানুষ তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকে বলতেন জাহেরু বাদিয়াতুনা ওয়া নাহনু হাদিরুহু, যে জাহের হচ্ছে আমাদের গ্রামের রিপ্রেজেন্টেটিভ, আমরা হচ্ছে জাহেরের শহরের রিপ্রেজেন্টেটিভ। একবার জাহের গ্রাম থেকে যখনই তিনি আসতেন, রাসূলের জন্য কিছু উপঢৌকন নিয়ে আসতেন। রাসূল কিন্তু প্রচুর পরিমাণ হাদিয়া পেতেন এবং তার সংসার বা তার পরিবার চলতো হাদিয়া দিয়েই। মদিনায় এমন কোনো ফল উৎপাদন হতো না যে ফলের প্রথম অংশটা রাসূলের ঘরে আসতো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা token of love of the সাহাবায়ে কেরাম ফর the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাহের তিনি গ্রাম থেকে আসার সময় কিছু নিয়ে আসছেন রাসূলের জন্য, এবং বাজারে বাকি জিনিসগুলো তিনি বিক্রি করতেন। একবার তিনি বাজারে কিছু বিক্রি করছিলেন, রাসূল পেছন থেকে যাচ্ছেন এবং তিনি পেছন থেকে গিয়ে জাহেরের চোখ এভাবে ধরে বললেন, এই একটা কৃতদাস আছে, কে কৃতদাস কিনবে, কৃতদাস কিনবে কে? জাহের চিন্তা করলেন, কে আমার হাত ধরে আমার চোখ বন্ধ করেছে, আবার বলছে কে বিক্রি করবে, কে কিনবে, কৃতদাস কিনবে কে? Selling a slave who is to purchase, কে আছে এরকম কেনার জন্য? জাহের একবার কেবল পেছনের দিকে একটা, যিনি হাত দিয়ে ধরেছেন ওই হাতটা কেবল একটু স্পর্শ করার চেষ্টা করলেন, স্পর্শ করেই বুঝলেন এই হাতটা কেবল আমার নবীর আর কারণ, কারণ তার হাতটা ছিল তুলার চেয়ে অথবা রেশমের চেয়েও অনেক অনেক কোমল, কারণ হাত দিয়ে কাউকে মারেননি তো, এই হাত দিয়ে কাউকে মারেননি, এই কারণে এটার যে সফটনেস এটা পুরোটাই রয়ে গিয়েছিল, একজন শিশুর সফটনেসের মতোই ছিল। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কে আছে আমার মতো দেখতে শুনতে এরকম জামা কাপড় ভালো না এবং কোনো শিক্ষা দীক্ষা কিছুই নাই, এরকম একটা মানুষকে কে কিনবে? তাহলে তো আপনি আমাকে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখবেন খুবই সস্তা, কেউ আমাকে কিনবেন অথবা আমার দাম খুবই কম। রাসূলুল্লাহ বললেন, না জাহের, ওয়ালাকিন্নাকা ইনদাল্লাহি গালিন লাস্তা বিকাসিদিন, তুমি কম মূল্যের মানুষ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে তোমার দাম হচ্ছে আকাশচুম্বী। একজন ব্যক্তির দাম কেবল তার ড্রেস এর উপর নির্ভর করে না। আমরা জানি শেখ সাদির গল্প ছোটবেলা আমরা পড়েছিলাম। শেখ সাদি সাধারণ জামা কাপড় পরে এক জায়গায় যাওয়ার পর লোকেরা তাকে খেতে দেয় নাই। এরপরে যখন খুবই দামি জামা কাপড় পরে গিয়েছেন তখন অনেক পরিমাণ খেতে দিয়েছেন, তখন তিনি নিজে আর খাননি, সব খাবার কোথায় ভরিয়েছেন? পকেটে ভরিয়েছিলেন। কারণ তিনি বলেছেন, তোমরা তো আমার জামাকে খাবার দিচ্ছ, আমাকে তো খাবার দেওয়া নাই। এটা একটা আইডিয়াল সোসাইটি, একটা পারফেক্ট সোসাইটি। পৃথিবীর অন্য কোনো সোসাইটি কখনোই পারফেক্ট ছিল না, কিন্তু তিনি যে সোসাইটি তৈরি করেছেন সেই সোসাইটিটা পরিপূর্ণভাবে পারফেক্ট ছিল। আপনাদের জন্য শিক্ষার উপকরণ আছে। How do you look at men, how do you look at people? আপনার যারা ক্লাসমেট আছে, ফ্রেন্ড আছে, কার সাথে আপনি কেমন আচরণ করেন? আমরা তো কেবল আমাদের হাসিটাও অনেক সময় কনফাইন্ড অ্যান্ড লিমিটেড, এবং এটা ইন্টারেস্ট ওরিয়েন্টেড। আমরা কেবল তাকে দেখে হাসি যার কাছ থেকে কিছু পাওয়ার সুযোগ আছে। ও আমাকে চা খাওয়াবে, চাইনিজে নিয়ে যাবে, রেস্টুরেন্টে নিয়ে যাবে, একটা ট্রিট দেবে, এই কারণে আমি তার সাথে একটু হাসি। বন্ধুত্ব কেবল তার সাথে তৈরি করতে চাই, সাধারণ কারোর সাথে বন্ধুত্ব তৈরি করতে চাই না। রাসূল ইসলাম কার সাথে তিনি বন্ধুত্ব তৈরি করছেন? তিনি কার সাথে বন্ধুত্ব তৈরি করছেন? অনেক অর্থবৃত্ত থাকলেই কেবলমাত্র কি একজন মানুষ ম্যান হয়? যারা আমাদের ডক্টর শক্তি বলেছেন, যারা এত টাকা পয়সার মালিক ছিল অথবা এত টাকা পয়সা লুটতরাজ করেছে তারা কোথায়? আপনারা বলেছেন তারা কোথায় আছে।
তো সম্পদ কেবলমাত্র মানুষকে মানুষ বানায় না। সাহাল ইবনে সাদ আস-সাঈদি, আমি ছোটবেলায় তার অনেক হাদিস পড়তাম, কিন্তু আমি তার ব্যাপারে জেনেছি বড় হওয়ার পর, একটু বয়স হওয়ার পর। সাহাল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার ওই দিক দিয়ে যাচ্ছিলেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের এই ব্যক্তির ব্যাপারে তোমাদের মূল্যায়ন কি? বলেন যে ইয়া রাসূলুল্লাহ, তার ব্যাপারে আমাদের মূল্যায়ন একেবারে সাধারণ। তিনি যদি কোথাও কথা বলেন তাহলে লোকেরা মনোযোগ দিয়ে কথা শুনবে না, তিনি যদি কোথাও না যান তাহলে লোকেরা তাকে মিস করবে না, কোথাও গেলে তাকে খুব বেশি সমীহ করবে না, কোথাও যদি বিয়ের প্রস্তাব দেন তাইলে লোকেরা খুব সাগ্রহে গ্রহণ করবে না। এরপর ওই দিক দিয়ে আরেকজন লোক যাচ্ছিলেন, প্রচুর পরিমাণ টাকা পয়সার মালিক এবং দেখতে খুবই আপনার ইমপ্রেসিভ চেহারার অধিকারী, জামা কাপড় খুবই সুন্দর, রাসূল বলেন, এবং খুবই সম্ভ্রান্ত বংশ, এরকম কিছু। রাসূল বললেন, সাহাল ওই ব্যক্তিকে লক্ষ্য করে যে এর ব্যাপারে তোমাদের মত, বলে উনি তো আমাদের সমাজের সেরা মানুষ, উনি কথা বলে লোকেরা মনোযোগ দিয়ে শুনবে, ওনার সাথে একটা সেলফি তোলার জন্য লোকেরা দাঁড়িয়ে থাকবে, ওনার অটোগ্রাফ নেওয়ার জন্য লোকেরা যাবে, ওনার সাথে বন্ধুত্ব তৈরি করতে পারাটা তাদের একটা প্রেস্টিজের ইস্যু তারা মনে করবে, অথবা একটা ডিগনিটি তারা মনে করবে, এবং তার সাথে বিয়ে শাদী ইত্যাদির বিষয় যদি প্রশ্ন উঠে তাহলে সবাই আগ্রহী হবে তার কাছে তাদের মেয়ে বোন এদেরকে বিয়ে দেওয়ার জন্যে। রাসূল বলেন, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, তোমরা আগে যার ব্যাপারে বলেছো সে কোথাও না গেলে কেউ তাকে খোঁজ করবে না, গেলে তার ব্যাপারে কেউ আগ্রহ প্রদর্শন করবে না। এই যে দ্বিতীয় যার ব্যাপারে তোমরা বললে, এত হাইলি তার ব্যাপারে তোমরা কথা বললে, এই রকম লোক যদি এই গোটা পৃথিবী ভরে যায় তাহলে ওই আগের সাহাল ইবনে সাদ সাঈদির সমান মর্যাদাবান হবে না। একজন সাহালের মর্যাদা এইরকম মানুষ গোটা পৃথিবী জুড়ে হয়ে যায় তাইলেও হবে না। কেবলমাত্র মর্যাদা এটা এর উপর নির্ভর করে না। আপনি কোন বংশের, আপনি কি আমাদের দেশে তো চৌধুরী বংশ, শেখ বংশ, এগুলো হলে 7 খুন মাফ, তাই না? ওই বংশ হলে 7 খুন মাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি এমন ছিল? আল হুজালি নামক একজন সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ, তিনি সবাইকে রোজ, আমরা তো কিন্তু যুদ্ধের ময়দানে নামাজে সব যা আমরা কাতারবদ্ধ থাকি, আমাদের একটা ডিসিপ্লিন, আমাদের গোটা ইসলামের এটা মূল বক্তব্য, ভেরি ডিসিপ্লিন লাইফ। রাসূলুল্লাহ সবাইকে কাতার সোজা করে দিচ্ছেন। এর মধ্যে একজন যার নাম বলছি, তিনি একটু সামনে এগিয়েছিলেন, কাতার থেকে একটু সামনে। রাসূলুল্লাহ একটু তার পেটে একটু খোঁচা দিলেন, একটু পেছনে যাও। খোঁচা দেওয়ার পরে তিনি বলেন, আপনি তো আমাকে খোঁচা দিতে পারেন না, আমি প্রতিশোধ নিতে চাই, আমি প্রতিশোধ নিতে চাই। এবং আপনি বলেছেন কোনো অন্যায় এভাবে করা যায় না, আপনি করেছেন, আমি এটার প্রতিশোধ নিতে চাই। বলে আচ্ছা ঠিক আছে, কি প্রতিশোধ নেবা? বলে আমিও আপনাকে খোঁচা দেব। রাসূল বলেন আচ্ছা ঠিক আছে, খোঁচা দাও। তিনি বলেন, আপনি যখন আমার খোঁচা দিয়েছিলেন তখন আমার শরীরে জামা ছিল না, কিন্তু আপনার শরীরে তো জামা আছে, অতএব জামা খুলতে হবে খোঁচা দেওয়ার জন্য।